আন্তর্জাতিক ফিলিস্তিন সংহতি দিবসে ফিলিস্তিনের প্রতি সমর্থনে মার্চ ফর প্যালেস্টাইন পালন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শুক্রবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে এই কর্মসূচির আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় ফিলিস্তিনের বিশাল পতাকা প্রদর্শন করে শিক্ষার্থীরা। পরে ক্যাম্পাসে ফিলিস্তিনের পক্ষে পদযাত্রা করে তারা। এ সময় ফিলিস্তিনে গণহত্যা বন্ধে কার্যকর পদক্ষেপ না নেয়ায় বিশ্ব নেতাদের প্রতি ক্ষোভ জানান শিক্ষার্থীরা।
আন্তর্জাতিক ফিলিস্তিন সংহতি দিবস উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে ফিলিস্তিনের বিশাল পতাকা প্রদর্শন করে শিক্ষার্থীরা। তাদের দাবি, এটি বাংলাদেশে ফিলিস্তিনের সবচেয়ে বড় পতাকা প্রদর্শনী। এ সময় ফিলিস্তিনের পক্ষে নানা ধরনের স্লোগান দেন তারা। এর কিছুক্ষণ পরই শুরু হয় মার্চ ফর প্যালেস্টাইন কর্মসূচি। রাজু ভাস্কর্যের সামনে থেকে শুরু হয়ে এই পদযাত্রা ভিসি চত্বর, ফুলার রোড হয়ে আবার রাজু ভাস্কর্যের সামনে গিয়ে শেষ হয়। অংশ নেয় নারী, শিশুসহ সব বয়সী মানুষ।
আমি চাই ইসরায়েল যেন ফিলিস্তিনের উপর হামলা না করে আর ফিলিস্তিন যেন সুন্দরভাবে থাকতে পারে।
সকল প্রকার গণহত্যা বন্ধ করুক এবং একজন মানুষ হিসেবে আমাদের এটাই দায়িত্ব। এই কর্মসূচির মধ্য দিয়ে আমাদের বার্তাগুলো ফিলিস্তিনের গাজার ভাই বোনদের কাছে যেন আমাদের এই চিৎকার, আমাদের এই বিপ্লবী চিৎকার যেন চলে যায়।
পদযাত্রা শেষে রাজু ভাস্কর্যের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় সমন্বয়করা বলেন, ফিলিস্তিনের মানুষের ওপর যে ধরনের নির্যাতন চালাচ্ছে ইসরায়েলি বাহিনী, তা মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায়।
হসপিটালে আক্রমণ হচ্ছে, বোম মারা বোমা মারা হচ্ছে, তারপর গুলি করে নির্বিচারে হত্যা করা হচ্ছে, কিংবা কারোকে অপহরণ করে তুলে নিয়ে নির্যাতন করা হচ্ছে। নারী শিশু সেখানে কেউই মুক্তি পাচ্ছে না।
বাংলাদেশে গণহত্যা চালানো হয়েছে, ফিলিস্তিনে গণহত্যা চালানো হচ্ছে, সেই গণহত্যার যারা শিকার গণমানুষ, তাদের প্রতি সংহতি জানাচ্ছি।
আমাদের বাণীটি, বার্তাটি খুব স্পষ্টভাবে বলে দিতে চাই, ফিলিস্তিনের যে মুক্তিকামী জনতা ছিল তাদের সাথে আমরা পূর্বেও ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতেও আমরা থাকব।
বিশ্বের প্রভাবশালী রাষ্ট্রগুলো ইসরায়েলের বিরুদ্ধে দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেয় ক্ষোভ জানান শিক্ষার্থীরা।
বড় বড় যে মরলরা, তারা কি করছে? তারা খালি মানবাধিকার মানবাধিকার বলে যে সুশীল সমাজ সুশীল সমাজ, তারা কি করছে? তাদের চোখের সামনে তো সবকিছু দেখছে, তারাই তো অস্ত্র দিচ্ছে, তারাই তো টাকা দিচ্ছে, তারাই সবকিছু দিচ্ছে।
ইহুদিদের যে জায়নবাদীদের যে হত্যাকাণ্ড, ওই হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা জাতীয় নেতাদেরকে, বিশ্ব নেতাদেরকে আমরা আহ্বান জানাতে চাই, তারা যেন সবাই ঐক্যবদ্ধ হয়ে এই ম্যাস কিলিংকে রুখে দেয়, এই জেনোসাইডকে রুখে দেয়।
উনিশশো সাতাত্তর সালে জাতিসংঘ সাধারণ পরিষদ প্রতি বছর উনত্রিশ নভেম্বর ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশে আন্তর্জাতিক এই দিবসটি পালনের আহ্বান জানায়। এর দশ বছর পর উনিশশো সাতাশি সালের উনত্রিশ নভেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাব অনুমোদিত হয়। এরপর থেকে দিনটি আন্তর্জাতিক ফিলিস্তিন সংহতি দিবস হিসেবে পালন হয়ে আসছে। আশিক মাহমুদ, Jamuna news, ঢাকা।